সামাজিক সচেতনতার মাধ্যমে মাদককে না বলি এই স্লোগানকে সামনে রেখে 26শে জুন আন্তর্জাতিক মাদক বিরোধী দিবস উদযাপন উপলক্ষে নোয়াখালীর বেগমগঞ্জ উপজেলার গোপালপুর ফাউন্ডেশনের উদ্যোগে মাদক বিরোধী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বিকেলে বেগমগঞ্জ উপজেলার গোপালপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে গোপালপুর ফাউন্ডেশনের উদ্যোগে এই সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। ফাউন্ডেশনের আহ্বায়ক ইঞ্জিনিয়ার মোহাম্মদ নুরনবী সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী অফিসার আরিফুর রহমান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বেগমগঞ্জ সার্কেল অতিরিক্ত পুলিশ সুপার আ.ন.ম. ইমরান খান, জামায়াতে ইসলামের জেলা তথ্য ও গবেষণা সম্পাদক নাসিমুল গনি চৌধুরী মহল। অনুষ্ঠানে প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন জেলা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সহকারী পরিচালক সুব্রত সরকার শুভ। এছাড়া বিশেষ আলোচক হিসেবে উপস্থিত ছিলেন বেগমগঞ্জ মডেল থানার ওসি লিটন দেওয়ান, নোয়াখালী টিভি সাংবাদিক ফোরাম সভাপতি মানিক ভুইয়া, সাংবাদিক মিজানুর রহমান, ইউনুস বাহার, গোপালপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোশারেফ হোসেন মিন্টু, অ্যাডভোকেট মাসুদ মাহবুবুর রহমান সহ অনেকে উপস্থিত ছিলেন।